নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে তিথি থাকছে আপনাদের ক্ষেত্রে চতুর্থী, আর তাই আপনারা কিন্তু আজ মূলোর সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করবেন। আজ নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। যদি আপনারা আজ চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সাধ্য যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুটো ছয় থেকে তিনটে উনত্রিশ পর্যন্ত। দুপুরবেলা এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকছে এগারোটা একুশ থেকে বারোটা চুয়াল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলবে এবং কাজের বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন, আর্থিক লাভের যোগও দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, মানসিক চিন্তা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, কাজের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, সন্তানের পক্ষে সমস্যা মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন, পারিবারিক দুশ্চিন্তা দূর হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মানসিক দুশ্চিন্তা দূর হবে, বন্ধুর সহযোগিতায় এই সময়কালে সমস্যার সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর সাথে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন, আর্থিক লেনদেন বুঝে করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। ধনুরাশি, কর্মের সমস্যা দূর হবে, এন্টারটেনমেন্টে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোল হলুদ, শুভ সংখ্যা দুই।
মকর রাশি, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, মানসিক সমস্যা সমাপ্ত হবে, গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।